এমনি ভাই ভিভেজ মিভেজ নাই, ভিভেজ মিভেজ নিয়ে নেছে ভাই, মন মেজাজ ভালো না ভাই, অ্যাড ধরতে হবে ভাই।
আরে ভাই, তো ভাই আপনার ভাই আপনার তো আপনার ফ্যান বিবেচ দেখে না ভাই, আমরা আপনার খেলা দেখে ফ্যান ভাই।
আয় ভাই মে তো পিঘল গয়া। দেখো আইডি কিন্তু একই আইডি আছে, বাট আমাদের আইডির ভিভেজ গায়েব। মানে আমি তোমাদেরকে কিচ্ছু বলবো না, আমি জাস্ট বলবো যে পুরো কমিউনিটি যে কেউ যে কেউ যে আমার এই ভি ব্যাজ ফেরত এনে দিতে পারবা। বিভিন্ন সময় তোমরা আমাকে বলেছো যে কাব্য ভাই এই গেমটা খেলো না, ভি ব্যাজ চলে যাবে, কাব্য ভাই এই কাজ করো না, ভি ব্যাজ চলে যাবে। আর গাইজ আজকে অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি আমি যে আর মাত্র হয়তো একটা মিনিট, আর মাত্র একটা মিনিটের মধ্যে আমার ভি ব্যাজ চলে যাবে। এখন ফ্রি ফায়ার থেকে চলে যাচ্ছি না কি হচ্ছে না কেন ভি ব্যাজ চলে গেল এটা তো তোমাদেরকে আমি বোঝায় বলতে পারবো না পুরো ভিডিও না দেখলে। তবে গাইজ এটা আমাদের জন্য অত্যন্ত দুঃখজনক বিষয় যে আমাদের আইডির ভি ব্যাজ, তোমরা আইডি কোড কপি করে রাখছো, অনেকেই রাখছো এর আগেও, তোমরা চেক করলে দেখতে পারবা গাইজ আমাদের যে ভি ব্যাজ, আমাদের ভি ব্যাজ নাই। আমাদের ভি ব্যাজ কেন নাই, কি হয়েছে ভি ব্যাজের বা কি জন্য যাচ্ছে, এটা নিয়ে আমি চাই শুধু আমি না, এটা নিয়ে তোমরাও আলোচনা করো, তোমরাও কথা বলো, তোমরাও আওয়াজ তুলো, পুরা ফাটায় ফেলো Itz Kabbo V ব্যাজ নিয়ে। কারণ গাইজ এটা একটা সিরিয়াস ইস্যু। তো গাইজ ভি ব্যাজ আজকে আমাদের কাছ থেকে চলে যাচ্ছে। এন্ড গাইজ দেখো তোমরা, আমি বলেছিলাম না আর মাত্র এক মিনিট মতো ভি ব্যাজ থাকবে আমাদের কাছে। দেখো আইডি কিন্তু একই আইডি আছে, বাট আমাদের আইডির ভি ব্যাজ গায়েব। মানে আমি তোমাদেরকে কিচ্ছু বলবো না, আমি জাস্ট বলবো যে পুরো কমিউনিটি যে কেউ যে কেউ যে আমার এই ভি ব্যাজ ফেরত এনে দিতে পারবা ভাই, তারে আমি ভাই মানে মাথায় তুলে রাখবো ভাই। আমি আমি তোমাদের সাথে আজকে হতাশ যে ভি ব্যাজ জিনিসটা তোমাদের কাছে আর আমি নিয়ে আসতে পারতেছি না বা দেখাইতে পারতেছি না বা নাই, বাট নাই তো নাই, ঠিক আছে, it's okay. আমরা একটু ওয়ার্ল্ড চ্যাটে যাব, ওয়ার্ল্ড চ্যাটে যে প্লেয়ারদের লবিতে যাব এন্ড দেখি তারা ভি ব্যাজ ছাড়া Itz Kabboকে লবিতে নেয় না বা গেমে নেয় নাকি না, নাকি বাইর করে দেয়। যেটাই হোক না কেন গাইজ আমরা ওয়ার্ল্ড চ্যাটে আজকে ঢুকবো বা আমরা র্যান্ডম ম্যাচ স্টার্ট দিব বা কিছু একটা করব, ওইখান থেকে প্লেয়ারদের সাথে গেম প্লে করে তোমাদেরকে দেখাবো যে ভাই এটা আমার বর্তমান অবস্থা। তো গাইজ আমি ওয়ার্ল্ড চ্যাটে রিকোয়েস্ট দিয়েছিলাম আর তিনজন তিনজন মানুষ এসছে ভাই।
এই Itz Kabbo ভাই, হ্যালো ভাই, ভাই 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 কিক মারেন না ভাই।
ভাই ভাই কাবু ভাই, ভাই হ্যালো ভাই, কাবু
ওমা ওমা আমার
ভাই Itz Kabbo ভাই কিক মারেন না।
ভাই,
কাব্য ভাই কিক মারেন না ভাই, কাব্য
ভাই আমার তো
ভাই ভাই কাবু ভাই,
ভাই কিক মারেন না।
ভাই আমার তো ভিভেজও নাই, বাট ভাই ভাই ভাই
কাবু ভাই, ভাই ভাই দেন ভাই, কিক দেন না ভাই, কিক দেন না কাবু ভাই।
ভাই আসসালামু আলাইকুম ভাই, আমি কাব্য না ভাই, আমি কাব্য ভাইয়ের ফ্যান ভাই, আমি আমি কাব্য ভাইয়ের
ভাই আপনি কাবু ভাই, ভাই ভাই কাবু আপনি কেমন করতেন ভাই?
না ভাই, আপনি কাব্য ভাই, ভাই আপনি কাব্য ভাই।
ভাই।
ভাই কাব্য
ভাই।
আচ্ছা ভাই কাব্য ভাই তো ভাই
ভাই
ভাই বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই,
ভি ব্যাজ থাকে ভাই, কাব্য ভাই তো ভি ব্যাজ আছে ভাই, আমার তো ভি ব্যাজ কই ভাই?
ভাই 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 না ভাই না ভাই, আপনি কাব্য ভাই ভাই।
ভাই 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 আপনার অনেক ভিডিও দেখি ভাই, আপনার অনেক ভিডিও দেখি ভাই।
এই চারজনের একই ড্রেস ভাই, এটা কেমনে কইলো কি, মানে বুঝলাম না বিষয়টা। বাট গাইজ আমি তোমাদেরকে বোঝায় দিই এক সেকেন্ড। আমরা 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 আমরা
ভাই ভিডিওটা একটু ইউটিউবে ছাড়েন ভাই, ভিডিওটা একটু ইউটিউবে ছাড়েন ভাই।
আরে শেট ভাই, ভিডিও ইউটিউবে ছাড়তে হবে। গাইজ দেখো আমার ভি ব্যাজ গেছে গা, কিন্তু আমি তোমার কিরে ভাই ওটা ওটা ক্যান্সেল করছে কেন? গাইজ তোমাদেরকে দেখাই যে চারজনের ড্রেস কেমনে হইলো। ফ্রি ফায়ার এসে নতুন প্রাইম, প্রাইম কি জিনিস, তোমরা যারা বিভিন্ন অ্যামাউন্টে ডায়মন্ড টপ আপ করো তাদের জন্য ফ্রি ফায়ার দেয় প্রাইম ব্যাজ, এবং এই প্রাইম ব্যাজের বিভিন্ন লেভেল আছে, যেমন level one, level two, level three, level four, level five, level six, level seven, এবং আমি যে লেভেলে আছি সেটা হচ্ছে লেভেল এইট। এই লেভেলগুলোর মধ্যে লেভেল এইট এর যারা থাকে তারা প্রাইম ব্যাজ পায়, আউটফিট শেয়ার করতে পারে, যেটা আমি রাইট now করলাম। আমার লবিতে র্যান্ডম প্লেয়ার আসলো, তাদের সবাইকে আমার ড্রেস শেয়ার করলাম, এবং দেখো আমাদের চারজনারই সেম ড্রেস আপ হয়ে গিয়েছে। আর তুমি কত ডায়মন্ড টপ আপ করলে কোন লেভেল পাবা সেটাও দেওয়া আছে। একশো ডায়মন্ড যারা টপ আপ করেছে ওরা এক লেভেলের, এক হাজার ডায়মন্ড যারা এই যাবৎকালে মানে আজ পর্যন্ত অ্যাকাউন্ট তৈরি করার থেকে আজ পর্যন্ত সময় নিয়ে যারা এক হাজার টপ আপ করেছে তাদের দুই লেভেল, যারা তিন হাজার করেছে তাদের তিন লেভেল, দশ হাজার করেছে চার লেভেল, এইভাবে দুই লাখ যারা করেছে তাদের আট লেভেল। তো আমার দুই লাখ টপ আপ করার ছিল প্রায়, যার জন্য আমার অ্যাকাউন্টে আট লেভেলের প্রাইম ব্যাজ আছে। বাট ভাই আমার তো ভি ব্যাজটা গেছে গা ভাই, আমি এটা তোমাদেরকে বিস্তারিত ম্যাচের শেষে খুলে বলবো, দাঁড়াও। হ্যালো ভাই,
হ্যালো ভাই, বলো কাব্য ভাই, বলো ভাই।
ভাই আমার ভি ব্যাজটা নিয়ে নিছে ভাই, আমি আপনাদের আর কি বলবো ভাই, দুঃখের কথা।
হ্যাঁ ভাই আপনার জানি ভাই, আপনারে ভাই লাইক করি ভাই, আপনার দাঁড়ান এই ম্যাচ করে আপনার ইউটিউবে যায় আপনার লাইক করছি ভাই।
হ্যাঁ সে লাইক না হয় দিলেন, বাট ভাই আমার তো ভি ব্যাজটা নিয়ে গেছে ভাই ফ্রি ফায়ারে ভাই।
লোকাল রেখে দিছেন ভাই।
এখন ভাই ভি ব্যাজ যখন নাই তখন কি মানুষ আমার আগের মতো আর ভালোবাসবে ভাই?
ভাই
বাসবো ভাই,
ভাই আমার তো মনে হয় না ভাই।
বাসবো ভাই, আমরা ভালো আছি ভাই, আপনার কে না আছে ভাই, আমরা ভালো আছি।
ভাই ভিতরে একটা এনিমি আছে ভাই, এর অনেক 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 এইচপি গেছে গা ভাই।
কাপু ভাই,
আমার একজন একটু আল্লাহ আপনি এই জায়গায় ভাই শেষ।
কাপু ভাই, কাপু ভাই,
আমাদের জোন পুষার আসেনি, আয় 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 শেষ, গুড নাইট।
হ্যাঁ ভাই আছে এই যে। হ্যাঁ কাপু ভাই,
হ্যাঁ ভাই, ভাই আমারে ভিভেজটা ফেরত নিয়ে এসে দেন না ভাই,
ভাই এই ম্যাচ আচ্ছা ভাই, আচ্ছা ভাই,
ভিভেজটা লাগতো ভাই, এটা তো ঠিক না ভাই, ফ্রি ফায়ার যা করছে ভাই তা করছে।
লুকায় রেখে দিতেন ভাই, আমরা জানি ভাই।
ভিভেজ লুকায় কেমনে,
ভাই তুমি লুকাইছো ভাই, তুমি
নতুন সিস্টেম ভাই, নতুন সিস্টেম, নতুন সিস্টেম করছে ভাই, বুঝছেন?
কেমনে লুকায়? নতুন ডিস্টার্ব নাকি
সিস্টেম সিস্টেম সিস্টেম
ভাই? আমি কারো ডিস্টার্ব মিস্টার্ব করছি না, কি কন এটা? আমি ভাই এমনি আমার মনটা খারাপ ভাই, আমার ভিভেজটা নাই ভাই, আপনি কি ডিস্টার্ব কন বুঝি না
ভাই। কাবু ভাই, হ্যালো হ্যালো, হ্যাঁ কাবু ভাই,
ভাই। কাব্য ভাই নাই তো
আপনি তো কাব্বু ভাই, আপনার বাসাটা কোন জায়গায় কাব্বু ভাই এটা বলেন?
তা ভাই আমি এক আব্বু ভাই হইলে আমার পাঁচ হাজার টাকা দেন,
টাকা তো ভাই আছে এক হাজার।
লাগবো তো পাঁচ হাজার,
ভাই।
ভাই এক হাজার টাকা আছে কাব্বু ভাই,
কিন্তু লাগবো তো পাঁচ হাজার।
পাঁচ হাজার তো নাই।
হ্যাঁ এমনি করে টাকা দেন আর টাকাটা মাইরা দিয়ে আমি জায়গা। আপনাকে ব্রেন আল্লাহ।
আপনি মারবেন না ভাই, আপনার দেয়া বিশ্বাস আছে ভাই।
আমার মতো আরেকজন সাইজে আসবে ভিডিও কলে আমারে দেখাবে টাকাটা নিয়ে যা। ভাই পাগল নিয়ে আমার টাকা লাগবে আপনার কাছে দিয়ে কেন ভাই? এটা আগে কর
না ভাই চিনি ভাই।
ভাই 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 এনিমি মাইরি ভাত করে ফেলছে আমাকে, একটু এদিকে আসেন ভাই, আসেন ভাই, এক এইচপি রে ভাই।
কাকু ভাই আব্বা কেডা, আব্বা কেডা?
ভাই আব্বা টাব্বা পরে ভাই আমার ভিভেজ ডাইনি দেন ভাই, আপনাকে আমি চাচা বলি রাখবো, ভিভেজ ডাইনি দেন আমাকে
চাচা বলে ভাই।
ভাই। ভিভেজটা নিয়ে গেছে আপনি ভাই, মজা নিচ্ছেন ভাই। যার ভিভেজ গেছে হ্যাঁ বুঝে কত কষ্ট ভাই, যার ভিভেজ নাই হ্যাঁ জানে ভিভেজের মর্মটা ভাই, আপনি আর বুঝলেন না ভাই।
এনে মজা না ভাই, জানতো ভাই।
না না ভাই আমি ভাবছিলাম ভাই আপনার একটু ভাই মায়া দেওয়া হবে আপনাদের ভাই, আপনারা তো ভাই
না ভাই, মায়ের তো করতেছি আমি তো, আবার আপনার তো ইয়া করতেছি না ভাই।
না না ভাই আপনি আমার সাথে ভাই নির্দয়ের মতো আচরণ করতেছেন। আমি ভাই আমার ভিভেজটা নাই ভাই, আমার কষ্টটাই বুঝলেন না ভাই।
না ভাই বিশ্বাস করেন, লুকান যাবে আমরা জানি ভাই, বুঝছেন ভাই।
ভাই সামনে প্লেয়ার হয় আপনারে মারি লুকা দেবে কিন্তু, সাবধান। এই যে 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 ডেড, আর টিমমেট আসতেছে মনে হয় পিছন দিয়ে গাড়ি নিয়ে ভাই, খেয়াল রাখেন। আসেন নিচে আসেন, পিকে মারছিল নাম করে, পিক দিয়ে রিভেঞ্জ নিতে হবে ভাই।
জি জি
চারজন আর তো একই ড্রেস, একই ড্রেস পরে আমরা তিনজন পিকে মায়ের খাইছি, লজ্জা করা উচিত। ওই যে ভাই পিকে আসমান দিয়ে প্লেয়ার নামে ভাই লাখ খানেক ভাই আছে, প্লেয়ার আছে পিকে ভরা।
আসতেছি আসতেছি।
একটা ডেড ভাই আমারে মারে ভাই, আয় আয় ভাই, এই জায়গাটা ওয়াল মারেন ভাই, একটা ওয়াল মারেন। আরে ভাই মাইরি ভাস করে ফেলা দিল আবার ভাই। এই জায়গায় কি মারটা দিছে ভাই, আল্লাহ আকবার। ওই এখন ওই ছাদে ভাই, পিকে ছাদে, ওই যে ওই যে হ্যাঁ ছাদে মারেন ভাই, মারেন মারেন।
কোন জায়গা? ছাদে ছাদে ওরা দেখা যায় না আলাদা।
আরে ওর ওয়ালটা ভাঙেন, ওর দেখা যাইতে হবে না, ওর ওয়াল ভাঙেন, ওই যে দেখা যাইবো ভাই, ওরে মারেন
এই যে ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ ভাই, একটা কানা লাইবর।
ভাই। ওর ফুল ড্যামেজ দিছেন আপনি ভাই, ওই ওই যে উপরে মারছে ইউএবি দেন নাই ভাই, অত ফুল এইচপি আছে। আপনি আবার হাসতেছেন ভাই, ওর ফুল এইচপি আর আপনি হাসতেছেন ভাই, এটাই হোক ভাই জীবনে। ওই উপর দিয়া মাইরা আপনার কানা বানায় লাইবো ভাই, তখনও হাইছেন ভাই। ডান
ওই যে ওই যে মানে আরে বাহাত্তর বাহাত্তর খাইছে ভাই।
ডানে বামে উপর নিচে চারিদিকে এনিমি ভাই, আর আপনি ভাই ওই জায়গায় ভাই দাঁড়া দাঁড়া ওর সাথে কিত কিত খেলছেন ভাই। আপনাকে মাইরি ভাস করে ফেলবে যখন, তখন আপনি বুঝবেন ভাই আমার সামনে প্লেয়ার ভাই।
ওই যে নক নক।
আরে হ্যাঁ আপনি টিজি আর মামাকে মেরে দিয়েছেন।
এই মারেন
আসতে। এ কি রে?
কাব্বু ভাই যা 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 যা।
আরে হ্যাঁ জন আসছে। ওয়াল মারো, ওয়াল মারো, ওয়াল মারো, ওয়াল মারো। আরে জট প্যাক করে দি হিল দিতারে, বাট it's okay, খুব ভালো খেলেছো। জামিল ভাই রিভাইভ দি দেন ভাই। ওরে লালে লাল শাহজালাল কি মার দিয়েছে এটা। আরে তো প্রো প্লেয়ারের মতো মারেছে আমাদেরকে, বাট it's okay. But ভাই এটা ভি ব্যাচ ভাই, এটা ভি ব্যাচ কিন
ভাই ভাই কাইমা গেছি গা ভাই, কাইমা গেছি গা বুঝছেন?
ভাই, বলছে এটা ভি ব্যাচ কিনা যায় না ভাই।
বিবেক
হ্যাঁ
বিবেক যায় না তো ভাই, কিনা যায় কিনা
ভাই ভি ব্যাচ কেনা যায় ভাই, আপনি একটু খোঁজ নিয়েন ভাই। আমার একটা ভি ব্যাচ কিনা দিলেও তো হয় ভাই। ভাই পাশ দিয়ে কেটা কথা কইতাছে ভাই, কেন কইতাছে ভাই, ওয়াই?
ভাই এখন ভাই কথা বলে
কাব্য ভাই শোনেন ভাই, আমরা জানি ভাই, বুঝছেন ভাই, আপনি প্রোফাইলে ভাই লুকায় রাখছেন ভাই, বুঝছেন, এটা নতুন সিস্টেম ভাই এটা।
প্রোফাইলে কেমনে লুকায়, কেডা লুকায়, সিস্টেম কিডা দিল? আমার প্রশ্নটার উত্তর দেন আগে ভাই।
গেলেন না যাচ্ছি।
ভাই আপনি লুকায় রাখছেন ভাই, এটা আমরা জানি ভাই, বুঝছেন, ঠিক আছে।
কেমনে লুকায় কেমনে এটা তো কোন ভিভেজ ভাই, এত বছর ধরে তো ফ্রি ফায়ার মানুষ খেলে দেখছে ভাই, তাই না? যাক ভাই উপরে দুইটা প্লেয়ার আছে ভাই, এই দুটোকে মারতে হবে, নাইলে জীবন শেষ।
আরে দুইটা মিললে ভাই এটা কি ষাট ফুট হইতাছে?
থার্ড পার্টি মারতে বুঝি না ভাই, আপনাকে মারি ভাস করে ফেলেছে, আমি এটি বুঝি।
এই টেলিপোর্ট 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 teleport ওই যে আপনাদের ওইদিকে আছে টেলিপোর্ট।
আর কি ভাই, আর টেলিপোর্ট?
হ্যাঁ হ্যাঁ ওই যে।
আচ্ছা সমস্যা নেই, আমার টিমমেটটাকে বাঁচাই ভাই, টিমমেটটা বাঁচাই নয় উপরে আইবো কিন্তু। হ্যাঁ আর এই যে ক্যারেক্টারে ভাই এম করে ধইরা রাখছি আর মাথায় ভাই, উপরে আইলে ভইরা দিব ভাই।
আচ্ছা
থ্রি টু ওয়ান, আয় ভাইস্তি আয় আয় ভাই, আসলো না ভাই।
বাঁচতে তো না, বাঁচতে গেছে।
ভাই নিচে ভাই,
এবার উপরে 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 যান না, উপরে নামতে নামতে।
উপরে আসমান দিয়া দুইটা নামে কিন্তু ভাই, হ্যাঁ দুইটা নামছে কিন্তু ভাই আসমান দিয়া
ওই যে দেখো খুলুরা দিলাম, আর খুলুরা দিলাম। আরে একটা প্লেয়ার
ভাই, নিচের থেকে মারে, সাবধান। আমার একটু ট্রিটমেন্ট গান মারেন না ভাই। এই দেখেন এই দেখেন, আরে মার মারছে ভাই, ট্রিটমেন্টটা মারেন ভাই, নিচ থেকে ভাই, নিচ দিয়ে মারে মরে যাবেন। এদিকে আসেন এদিকে আসেন ভাই, বলছিলাম না মরে যাবেন ভাই, নিচে পুরা স্কোয়াড ভাই। ওকে ট্রিটমেন্ট মারেন সবাই সবাই রে ভাই, নগদ ট্রিটমেন্ট মারেন, ঠিক আছে ভাই।
আমার
আপনার দুইজন মিলা ভাই আমার একটু মারেন ভাই।
দাঁড়ান দাঁড়ান, চাষটা হয়নি, চাষটা হয়নি, আপনি মারতেছে।
না না ভাই আজকে ভিভেজ নাই তো, ট্রিটমেন্ট মারেন না, ঠিক আছে ভাই। ভিভেজ থাকলে ভাই দেখতাম ভাই, ট্রিটমেন্ট না মারে ফুল দেন ভাই, ভিভেজ নাই বলে আজকে, ঠিক আছে।
আরে না
আসমান দিয়ে আবার প্লেয়ার নামে ভাই,
না ভাই না ভাই, আমরা দুর্নীতিবাজ না ভাই, বুঝছেন? যেরকম বল।
ভাই নিচে নিচে নামেন, নিচে নামেন ভাই, নাহলে এ মারছে ভাই রে ভাই, ভাই রে ভাই মারছে ভাই।
এ বলটা ভালো
দেখেন ভাই কি করছে, আপনার সাবধান হন ভাই, চারিদিক দিয়ে প্লেয়ার পিড়াই ভাই। ভাই একটু নিচে তো নামা দরকার ভাই, একটু নিচে তো নামা দরকার, নাহলে তো হইতাছে না
কাবু ভাই কেমনে নামবো ভাই, কেমনে নামবো? একুশশো ভাই, জুন পুষার তো এদিকে নাই।
ভাই আবার বাঁচান আমারে ভাই, আপনার জন্য সারাদিন সুযোগ, আমারে বাঁচাবেন আর খালি হিল মারবেন, বাঁচাবেন আর হিল মারবেন। এই কথা আপনি মরে যান না তাইলে হবে ভাই। মারেন হিল।
খারাপ খারাপ।
কোন জায়গায় কাক হিল দিচ্ছেন ভাই? আমি এই জায়গায় ওই যে ওই যে ওই যে বাইরে হইছে, ওই কিন্তু বাইরে হইছে ভাই। হ্যাঁ ওই কিন্তু বাইরে হইছে। নামেন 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 নামেন, যা থাক কপালে নামেন,
আমার খেলতে আমার খেলতে দা।
আমি
নামেন নামেন নামেন, ভিতরে যা তিনটারে মাইরা দিব আমরা। হ্যাঁ ওই বাইরে বাঁচান। হ্যাঁ হ্যাঁ আসতে।
ভাই রে, কি কি একটা লাগাই রাখছে ভাই, বুঝছেন?
বাবা রে বাবা কি মার মারলো ভাই, বুঝলাম না। টিমমেট নিয়ে আসিনি বলি কেমন করে মারবি তাই বলি। এ জোন পুষার ভাই রিভাইভ দাও ভাই।
আরে ভাই এ কি হইলো?
নাইনটি নাইন ভাই,
এই জুন পুষার।
ভাই আপনি বই যাবেন সাথে আমরাও বই যাবো ভাই।
ভাই নাইনটি নাইন ভাই,
নাইনটি নাইন কিছু না কইছি ভাই।
ভাই।
ভাই আপনার বিবেক থাকলেও আপনার ভালোবাসি, না থাকলেও ভালোবাসি ভাই।
ভাই আমার তো কনফিউশন ওই জায়গায় যে আমরা যদি ভিভেজ থাকলে ভালোবাসেন, না থাকলেও ভালোবাসেন, এটা যদি আসল কথা হয়ে থাকে।
না ভাই, ভাই আপনার ভিডিও দেয় ভাই, আপনার ভাই আপনার ভয়েস কি ভাই ভুলে দেন ভাই? ভাই আপনার ভয়েস ভাই ভুলে দেবো নাকি ভাই? বিবেক নাই ভাই, তাই গিয়েছে ভাই।
আল্লাহ একটা গলাও দিছিল ভাই, আলহামদুলিল্লাহ। ও সেই লাগে নিজে শুনলে, মানে নিজের কণ্ঠ নিজে শুনলে মনে হয় ওটাই আর একবার ভালোবাসি
বিবেক টানবেন ভাই, ভাই এরপরে ভাই আপনার বিবেক টানবেন ভাই, যেমনি হোক ভাই, ভাই আমগুলো একটা ভিডিও বানান ভাই।
ভাই। ভিভাজ নিয়ে নেছে ফ্রি ফায়ার নাই, আপনাকে বুঝাই কি করি ভাই।
আমি ভাবতে পারি নাই কাব্য ভাই, আমি আন্নার গ্রুপে ভাই।
আমিও তো ভাবতে পারি নাই যে চারজন একই গ্রুপে, তাও আবার সেম ড্রেস আপে ভাই, বিষয়টা বুঝছেন?
কেমনে কি ভাই? ভাই আমার তো
এমনি ভাই ভিভেজ মিভেজ নাই, ভিভেজ মিভেজ নিয়ে নেছে ভাই, মন মেজাজ ভালো না ভাই, অ্যাড ধরতে হবে ভাই।
আরে ভাই, তো ভাই আপনার ভাই আপনার তো আপনার ফ্যান বিবেচ দেখে না ভাই, আমরা আপনার খেলা দেখে ফ্যান ভাই।
আয় ভাই मैं তো পিঘল গয়া।
ভাই, আপনার বিবেচ থাকুক বা না থাকুক ভাই, আপনার আপনার সাপোর্টার ভাই।
কাব্য ভাই একশো নিতে হবে ভাই।
আর ভাই কইন না ভাই, ফ্রি ফায়ারে ভিভেজ ভাই নেছে ভাই, মেজাজ মেজাজ ভাই ভালো না।
হ্যাঁ ভাই, নতুন।
যদি প্লেয়ার মারি দেয় তাহলে আপনারা বট, আর আমরা যদি মারি দিই তাহলে আমি লেজেন্ড।
আপনি তো ভাই প্রথম তাই লেজেন্ড, সমস্যা নাই।
আমার জিনিস দিয়ে দিবে।
আরে ভাই প্রশংসা শুনলে আবার এমনি ভাল লাগে, কি ফাইন যে লাগলো কথাটা শুনি, কলজের মধ্যে চড়াত করে একটা মোচড় মারি দিল ভাই। Love you so much, love you so much ভাই। প্লেয়ার না এই একদম পুরো কলজের মধ্যে আইসি মারামারি করছে ভাই, একটু বাইরে আসেন ভাই। এ দেখেন ভাই ভরপুর মারামারি করছে ভাই। এই আপনার পিছনে একটা ভাই, আপনার পিছনে একটা, ওই যে লং দিয়া মারে একটা ভাই, মাইরি ভাস করে ফেলা দেন, কোনো অসুবিধা নেই। ওই যে বাইরে একটা ভাই, আল্লাহ কিল চুরি করে নিয়েছে কোন বেয়াদব শেট ভাই, বাইরে আসেন ভাই। এই কেডা মারে গাইজ, বুঝলাম না বিষয়টা, মানে ভালো থাকার অবস্থা নাই এই সমাজে ভাই। ভালো থাকতে গেলে মানুষ আসে বিনা কারণে ফাজলামো করতে যায়। লং দিয়া কেডা মারলো মাত্র, লং এ তো প্লেয়ার আসছিল।
উপর দিয়ে দেখা যায়। আমি এটা লস করে ফেলাইছি গাইজ। আমার টিমমেট ভাই পরো ভাই, এরা নগদ মাইরা দিছে আরে ভাই।
টোকেন দাও, টোকেন দাও, টোকেন দাও, টোকেন দাও।
ওই যে প্লেয়ার আইছে, প্লেয়ার আইছে, আবে টোকেন মোকেন পরে প্লেয়ার রে মার ভাই, কি জীবনটা ভাই গেছে। ওকে ওকে, পুরা স্কোয়াড শেষ ভাই, যা খাতাম, ক্যারিয়ার গন, আল্লাহ হাফেজ।
আহ
ও ভাই রে ভাই, কি হইছে ভাই?
ভাই আপনি কি আসেন নাকি?
আমি এ বেটা, আমার কি ভিভেজ আছে?
আপনি কি আসলে আর একটা কাব্য নাকি?
আমার Itz Kabbo ভাল লাগে, এই জন্য আমি নাম দিছি। কেন?
ভাই আপনার তো ভাই কণ্ঠ দেখতেছি কাব্য ভাই।
হ্যাঁ
আপনি কি বিবাহ আইডি আছে?
ভাই, আমার আমার আইডি কোন জায়গায় কি ভিভেজ দেখা যাচ্ছে?
না, আর একটা যে বিডি সেভেন ওয়ানের যে গিল্ডের কি বিবাহ আছে ইস কাব্য।
না না, এটি আসল বিডি সেভেন না তো, এটি আমরা বন্ধুরা মিলে খুলেছি। শোনো, কাব্য ভাই খুব ভালো লাগে, এর জন্য কাব্য ভাইয়ের মতো গলা, এর জন্য কাব্য ভাইয়ের মতো গলা, কাব্য ভাইয়ের মতো নাম। কিরে আরেকটা প্লেয়ার কই? এই তো এসেছে। তো কাব্য ভাইয়ের মতো গলা, কাব্য ভাইয়ের মতো নাম, আর কাব্য ভাইয়ের মতো গিল্ডের নাম দিয়ে রাখিছি আমরা। তো তোমার বয়স কত? Guys let's go, pick clear করার মিশনে আমাদের। এ আস্তে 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 ভাইস্তি ভাই, এক শট, এক শটের প্লেয়ার মারি দিছে।
এ কাব্য ভাই।
আরে আমি কাব্য ভাই না, আমি তার ফ্যান। কও তুমি কয় নাম্বার?
এরপরে আমরা কাব্যর গ্রুপে নিয়ে যান তো ভাই।
হ্যাঁ
আপনার কি বিডি সেভেন ওয়ানের কাব্যর মানে গ্রুপে একটু নিয়ে যায়?
ভাই, কাব্য তোর বড় না ছোট? কিরে কথা কও, কাব্য তোর বড় না ছোট?
এ বড় বড় বড়।
আমি তার বিগ ফ্যান, সম্মান দিয়ে কথা বলবি তাক।
ও আচ্ছা। এ কাকা গেমিং করছে, ইউটিউবার করছে সব।
উমা, কাকা গেমিং, আমি কাকা গেমিং এর বিশাল বড় ফ্যান ভাই। বিডি সেভেন কাকা গেমিং পড়ছে ম্যাচে। এই আইসো আইসো,
আবার জিসান ভাই কি করছে,
কেডা পড়েছে? কিডা?
জিসান ভাই কি
জিসান ভাই হোয়াইট। এডি কিডা? এডি তো চিনি নে, আমি তো কাকা গেমিং এর বিশাল ফ্যান। উমা,
ওই দেন কিল করতেছে জিসান ভাই।
আমার আমার পিছনে।
হ জিসান ভাই তো দেখি কিল করতেছে রে। আসো আসো আসো, মারামারি করি। এ পিকে আইসো, পিকে আমার সাথে কেউ আইসো রে। আমি একা একা মায়ের আমাক নাইলে একা একা পাই হেভি মায়ের মারবে বুঝলে। আইসো প্লেয়ার প্লেয়ার।
আরে আমার পিছনে হিট ভাই।
আরে মায়ের মায়েরই কানা করে ফেলছে।
ভাই আইসো, এ ভাই আইসো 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 আইসো, মারামারি হচ্ছে এই জায়গায়। কই গো তোমরা কেউ আসলে না গো?
এ কাব্য ভাই, আপনি জিসান ভাই ঠিক মারছেন।
জিসান ভাই ভাইটি কেডা? আমি তো চিনি না গো, কার কথা বলছো? আর আমি তো কাব্য ভাই না। আবে এটা কিডা? এটা তো পলায় ছিল। এ প্লেয়ার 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 প্লেয়ার, দেখো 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 দেখো, তোমাকে তো মাকড়সা মার দিয়েছে। ওকে, এটা মরে গেছে, তুমি এদিকে এসো।
এ হ্যালো এক নাম্বার ভাই,
এই যে বন্ধু আসছে, ওই যে ওর বন্ধু আসছে, ওর বন্ধু ঢুকছে, তোমাকে মারবে।
এ এক নাম্বার ভাই, এ এক নাম্বার ভাই, হ্যালো
আরে ভাই এই জায়গায় মারামারি হচ্ছে, তুমি দাঁড়াও।
হ্যালো
এক নম্বর এক নম্বর করছো কেন? দেখছো না এই জায়গায় মারামারি করছি? ও মা, এটা মরে গেছে। কিন্তু ম্যাচে তো কাকা গেমিং বাইসি আছে।
ভাই বলো।
বললাম তুমি কিন্তু সাথে থাকো, সাথে ওই যে প্লেয়ার,
আপনার সাথে রাজ খেলবো।
আমি সাথে থাকি আর না থাকি তুমি সাথে থাকো তাহলেই হবে, বুঝলে আমার কথাটা? আমি কিন্তু সিরিয়াস কথা কইছি। থাল পাল কিন্তু মাইরে মাইরে একদম কানাকড়ি ফেলবে, তুমি কিন্তু একদম একসাথে থাকো, হ্যাঁ? খবরদার ভুলভাল কাজ করো না। আমার সাথে একবার
আমার নাম মোত্তাকিন ভাই, মোত্তাকিন
মুত্তাকিন ভাই, আমার সাথে একবার কাব্য ভাই দেখা করাই দিতে পারবা তুমি? আমি তোমাক যা চাও দেবো, পারবা?
ভাই। আমি কাব্য ভাইয়ের ফ্যান
আমিও তো কাব্য ভাইয়ের ফ্যান, কিন্তু আমার সাথে জীবনে কোনোদিন দেখা হয়নি। তুমি একবার দেখা করাই দিতে পারবা? তুমি যা চাও তাই দেবো আমি, দেখা করাই দিতে পারো, বুঝলে আমার কথাটা?
ভাই। আপনি তো মনে হয় কাব্য ভাই, কিন্তু আপনি অন্য আইডি খুলে ঢুকছেন।
আরে অন্য আইডি মাইডি যদি হইতো তাহলে তো আমি এতক্ষণে স্বীকার করে নিতাম। আমি কি তোমাকে এতক্ষণ ধরে ঘুরাতাম? তুমি আমাকে বলো তো একটা কথা, তুমি কি একটা কথা বললে? হ্যাঁ, সেরকম হলেই আমি তো স্বীকারই করে নিতাম গো। তুমি তো বিষয়টা আমাকে ভুল বুঝলে। উপরে কিন্তু প্লেয়ার আছে, হ্যাঁ, বামে, ওই যে বামে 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 একটা মরেছে, ওর বন্ধু আছে, খেয়াল করো, উপরে বামেও বন্ধু আছে আর ডাইনেও বন্ধু আছে। ওই যে ভিতরে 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 পলাচ্ছে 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 কিন্তু, ওই যে মারো মারো মারো, নাইস। এবার নিচে প্লেয়ার টেলেয়ার যেদিক দিয়ে আসবে এদিকে মারতে হবে, তাড়াতাড়ি আসো আমার সাথে। মুত্তাকিন ভাই, তোমার বাসা কোন জায়গায়, বাড়ি কোথায়? বাড়ি কনে?
আমার বাড়ি সিরাজগঞ্জ, সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জে। উরি, তুমি তো মেলা মেলা কাছে থাকে। শুনেছিলাম কাব্য ভাই এ প্লেয়ার আসছে, মারো মারো মারো, ফাটাও। ওই যে ফাটাইছি, ওর গাড়ি ফাটাইছি, এবার ওকে ফাটাও, ফাটাও ফাটাও, ওর ওয়াল ফাটাইছি, মারো, ওই পলাবে, ওই পলাবে।
এ ভাই
ফাটাও ফাটাও। ও কিন্তু ওই জায়গায় নিচে দাঁড়ায় আছে, হ্যাঁ নিচ থেকে মারছে, তুমি কিন্তু দেখো। একটা কাম করলো মুত্তাকিম ভাই, তুমি একটা কাম করলে, ওই দেখো নিচে এনিমি, ওই দেখো নিচে একটা এনিমি মরে গেছে, ওটা তো গেছে। আরেকটা প্লেয়ার কিন্তু আসবে বুঝলে শোন ভাই। এই দেখো এই দেখো এই দেখো যাচ্ছিল, এটা শেষ। আরেকটা প্লেয়ার কিন্তু আসছে।
দুই নাম্বার ভাই একটু রিভাইভটা দিয়ে এসো। এ দুই নাম্বার রিভাইভ দিয়ে এসো।
দুই নাম্বার ভাই রিভাইভ দিতে যাও, রিভাইভ দিতে যাও, যাও যাও রিভাইভ দিয়ে আসো, যাও যাও। আল্লাহ আয় আয়, না না হ্যাকার না হ্যাকার না, ও দেখি ফেলেছে।
হ্যাকার হ্যাকার
অর্ক ভাই নামাই দাও। হ্যাঁ ভাই thank you Arka ভাই।
কাবু ভাই বাসেন বাসেন ভাই দল্লু ভাই ভাই
কেডা? আরে আমি কাব্য ভাই না, আমি জীবন,
নাম কি?
জীবন জীবন
জীবন। আচ্ছা, জীবন মরণ আত্মা ফুসফুসি কুলজা পারে কি?
জীবন মরণ আত্মা ফুসফুসি কল যে তুমি বুঝতে পারিস। আমি তো একা পাইছে।
না ভাই, আপনার বয়স বয়স ভাই নাকি ভাই প্র্যাঙ্ক ভিডিও বানাইতেছেন?
প্র্যাঙ্ক ভিডিও, প্র্যাঙ্ক ভিডিও কেমনে বানাইবো
ভাই ভাই সিজন টু টা
ভাই? কষ্ট পালাম,
কষ্ট তো পালাম আমিও।
মেলা কষ্ট পালাম। যাই হোক ভাই, হ্যালো
একটু রিকোয়েস্ট নাও।
আমি বলি
গোল্ডেন পপরা
এই কাব্য ভাই একটু রিকোয়েস্ট নাও।
ভাই ডাবল কোথায় গেছে? ডাবল ডাবল নয়।
ওকে ভাই, এই যে কাব্য ভাই আসি গেছে।
কাবু
হ্যালো
ইয়া দিচ্ছি ভাই, তো এটা আসল কাব্য
ও ভাই, ও ভাই, কাবু ভাই, ভাই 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 ভাই
ভাই বুঝছিলাম ভাই। ভাই একটু রিকোয়েস্ট নেন কাব্য ভাই।
ভাই কাবু ভাই, কাবু ভাই, কাবু ভাই, এমন ভাইতে প্র্যাঙ্ক করলাম ভাই।
ভাই দাঁড়ান একটা স্ক্রিনশট।
ভাই ভাই কাবু ভাই, কাবু ভাই, কাবু ভাই, কাবু ভাই, বুঝার চেষ্টা
কাব্য ভাই একটু রিকোয়েস্টটা নেন ভাই, বুঝছেন
বিশ্বাস করবেন ভাই। ভাই
ভাই আমরা বিশ্বাস করি নাই আপনি তো মানে যে হ্যাঁ খুব ফ্যান তো।
ও প্র্যাঙ্ক করতেছিলেন ভাই। ভাই ভাই আমি স্বামী বেরোটা হন ভাই, স্বামী বেরোটা হন ভাই। গুলডানি পোপড়া পিনদেন, আমার জীবনের আশা ভাই এটা ভাই পিনদেনি ভাই, আমার একটু নি পিনতে দেন ভাই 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 প্লিজ কাবু ভাই।
গোল্ডেন পড়বেন, ওকে পড়েন পড়েন পড়েন
ইয়েস ভাই ভাই হিপ হপ ভাই, আমার জীবনের সব বড় আশা হিপ হপ ভাই।
ইউটিউবের আমরা সাবস্ক্রাইবার, একটু ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করেন ভাই।
ও ভাই হিপ হপটা, ও ভাই গুলডানি ভাই, গুলডানি পপ ভাই, গুলডানি পপ
ভাই।
ভাই একটু একটা নেন ভাই।
ভাই, গুলডানি আমার ভাই চাইতে মরি তুমকা
কাব্য ভাই একটু একটা নেন ভাই প্লিজ।
দেখে দাও, দেখে দাও।
হ্যাঁ ভাই, ভি ব্যাচ নিয়েছি ভাই, আমিও খুব করতে ভি ব্যাচ ইচ্ছি ভাই।
তো গাইজ, এই ছিল আজকের ভিডিও, কেমনে ভি ব্যাজ গায়েব হয়েছিল আশা করি টের পাইছো। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও। আর এখন থেকে প্রত্যেকটা টাইম আমরা মারাত্মক মারাত্মক ভিডিও দিব, so make sure to hit that subscribe button. আল্লাহ হাফেজ।